দেখছুন কইতে না কইতে আয়া পড়ছে।
কার আয়া পড়ছে? মালটা হারে হারবাম তে ভাই বসা।
ভাই এইবার চান্দা সুন্দা তুললা তে আমার একটু বাড়াই দিউল লাগবো।
হ্যাঁ, হঠাৎ করে টিয়া বাড়াইছি দেশস কারণটা কি?
ভাই বাড়িতে একটা দুইতলা বিল্ডিং বয়াইছি এর লিগাই।
দেখ দেখ সুরার কথা না নয়, আমি বড় নেতা হইয়া হাইরা এলাউটিনের ঘরে থাকতাছি, ও বলে বাড়ি দুইতলা বিল্ডিং হয়েছে। হ্যাঁ
আরে ভাই আমি তো খালি চান্দাবাজি টিয়া দিয়ে ঘর দিতাছি না, রাত বিরাতে চুরি হচ্ছে ওগুলা টিয়া মিশাইছি।
সি সি সি, এগুলো কসকে মাসি তো শুনবো। রাত বিরাতে চুরি তো আমবো হরি। দেখ গাড়ি ঘুরে আটকেন জানি।
যাক আজকাল রাস্তা পাতি নেতা পাইছি না, পাইলে তো খালি টিয়া রাখা দে।
হেই টান ছাকুর একবার ফাটাই হালাম জোরে টান মারস, আমি হলাম সহ সভাপতি, টিয়া দে।
ভাই কি টিয়া চাইতেছুন?
আবার কো কি টিয়া কানের মধ্যে থাপড়া মারাম। ভাই কর টিয়া ভাই কর, রাস্তা বাড়িছিস টিয়া লইছিস না।
হেই বেসারিস্তা, আমি হইলাম উত্তর এলাকার সহ সভাপতি।
আচ্ছা।
রাস্তাঘাটে বাড়িবি টিয়া ছাড়া যাবি গা। আমার কত প্লান পালন লাগে, কত ক্লাব ঘর চালান লাগে। সকালটা বের
হাই রে জ্বালা রে, এগরন যে দেশটা কোন দিন মুক্তি পাইবো। ধরুন
বেসারি দিছস তা কি 20 টিয়া?
ভাই আমার তো 20 টাকা রেহাই আছিল।
কি কস 20 টিয়া? জানতে যা কালকে থেকে হাজার হাজার টিয়া লইবি, যা বা কিনতে।
কি রে কামাই তো একবার কমে যেতেছে।
ছুটি ধরুন যাইতো না, টাক বাস আটকে আর লাগবো।
তুই যা টাকা কেবি করতে, টাকা গেলে উঠে তুলে দিত না।
ভাই জানিতে যাই গিয়া দহন বাড়ো তুলি গিয়া, দহন পর তার উঠে তুলিয়া দিত না।
হ্যাঁ রাস্তার মধ্যে না গাড়িওয়ালা রিস্কা হালাই দে, যা দোকানও যায় সামনে তুলি।
শুনছুন দেশ যে কি শুরু হয়েছে, কলে বলে একটা পত্নীর পাইলে বড় নেতা হয়ে যায় আর চান্দাবাজি শুরু হয়ে দেয়।
এই যে এই দোকানটা ধর, ব্যবসায়ীর ওরে হারতাছে লক্ষ লক্ষ টাকা বেচকিন, এটা দো 2000।
দেখছুন কইতে না কইতে আয়া পড়ছে।
হেই কান আয়া পড়ছে, কালটা হরে হারবাম তে ভাই বসো।
কি হইছে ভাই মারুন কে?
আয় তুই কথা কইস না, টিম মার থাক। এ কা এই 2000 বাহির তে দেরি লাগলে চলবো, আর তো তুলুন লাগবো।
এত দেরি কে? সকাল দিন আর বহুত দোকান থেকে তুল লাগবো, তাড়াতাড়ি দিন। রং হয়ে গেছে গা। হ্যাঁ সব দোকানতে চান্দা তুলাম, তুলতাম না কে? প্রধান তো ঠেলা আছে, বে তোর নেতা না, আমি সহ সভাপতি।
আচ্ছা।
শুনছ দেশ মতন শান্তি হওয়া যাইব, কিছু কিছু পাতি নেতা আছে না এগুলা বলে চিফা মধ্যে হান্দাইছে গা, বাইরই না।
হ কথা খারাপ কইছন না, দেশ শান্তিটা থাকলো কইতে অন ডাহাত গ্রুপ নামছে একদল।
আমিও তো শুনলাম ডাহাত গ্রুপ নামছে, লুটপাট করতেছে, জ্বালা ফুরাও করতেছে, দেশের মানুষেরা শান্তি দিল না।
আল্লাহ গো কি সর্বনাশটা হইলো। হ্যাঁ এই তোর দুইতলা কথা নিয়ে উঠছিন রে।
আর কন্যা যে ভাই মেলা নিউটটা উঠছিল, ওখানে আবার নিচে নেমে উঠছে।
হ হ রে কি সর্বনাশটা হইলো, যাদি অনা মাইক গাই খাই।
এ ভাই থাকলে কিছু দেন গো, চলার মতো কিচ্ছু নাই।
এ কারা ওডি পাতি নেতা লাহান্তে যাইতেছে না?
ভাই আগে তো জরুরি নিছি, ও না পুষে চাইতেছি, থাকলে কিছু দেন।
তোরা সাধারণ জনগণের উপর যে অত্যাচার করছস, দেখছ অন্তকর কি করে হল লাগে, বিক্রয় হল লাগে, এটা কি তোর মাথাতে আসিল না আগে?
ও ভাই সেতুন কে? আমরা তো নরম গলায় কইতাছি, আগে লন তার কুত্তা পাতা হরি না। অন মনে হরুন কুত্তায় জিদানি করে কাম মারে, আন্যরা কি কুত্তারে কাম মারবাই? তাহলে তো আন্যরা কুত্তার সমান নিয়ে গেলাই। তুই কোনটা কস?
ভাই দেন খাই না মেলা দিন ধরে।
এই যে ধরো, তোমাকে দুজন রে 10 টাকা 10 টাকা দিলাম। আর শুনো, তোমরা ক্ষমতা পাইলে যে বেড়া হাজাকে উত্তেজিত হয়ে যাও গা, মাইসে যে আক্রমণ করো, এগুলো আর কইরো না জীবনে। সবারই একদিন না একদিন দিন ঘুরে।
এত জ্ঞান দিল লাগতো না, আমরা বুঝতে কম বুঝি না রে। যা বসে মেলা আসিল গর্দ জ্বালাই দিছে, অন কিছুই নাই। আঙ্গর লগে লগে কত নিরীহ গড় ঘুরে গেছে। কস্তা কি তুই?
হ্যাঁ।
তোরা যেইভাবে মানুষের মনের মধ্যে আগুন ধরে দিছস, অন্তর ঘরের মধ্যে ধরাই দিছে। যা অন কইরা খাগা যা।
আরে ওরা ঠিক হইছে, আমরা এটাতে শিক্ষা পাইলাম ক্ষমতা থাকলে অত হালা আলি হরুন লাগে না, কারণ দিন সবারই একদিন একদিন ঘুরে। ওনার সামনে যদি কেউ নতুন ক্ষমতায় আয়, অগরে বোঝা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না, মিল্লা জিল্লা বের লিয়া বসবাস করা ভালা।